কতিপয় দুর্নীতি বাজ ভণ্ড মানুষ থাকছে লুটে এ দেশটাকে সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় দুই বেটাকে কতিপয় দুর্নীতি বাজ মানুষ থাকছে লুটে এদেশটাকে সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় তুই বেটাকে তুই বেটাকে তুই বেটাকে আমি ভাই খুব কিছু নই আমি ভাই খুব কিছু নই আমি ভাই খুব কিছু নই আত্মভোলা পথ চলা এক শিল্পী কবি চলি তাই চলার পথে আড়াল হতে চুপটি করে দেখছি সবই দেশে হয় চলছে কেবল জবরদখল দখল দুর্নীতি আর খুন খারাবি দেখে সব খেই হারিয়ে যাই পালিয়ে দুঃখ জ্বালা বলবো কাকে দেখে সব খেই হারিয়ে যাই পালিয়ে দুঃখ জ্বালা বলবো কাকে লাগে ভয় কখন কি হয় লাগে ভয় কখন কি হয় লাগে ভয় কখন কি হয় ধরলে বেশি পড়ব যেই কোন বিপাকে সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় তুই বেটাকে তুই বেটাকে তুই বেটাকে দেখেছি কোর্ট কাচারি দেখেছি কোর্ট কাচারি দেখেছি কোর্ট পুকুর চোরি করেও মানুষ পাচ্ছে ছাড়া দুটাকার পকেট মেরে রাস্তাঘাটে কিলমোড়া খায় চড়বে বেচারা পুলিশের নাকের গোড়ায় রক্ত ছড়ায় সন্ত্রাসীদের চাকু ছোড়া বুঝি না আমজনতা বকরি ভেড়া কোন প্রাণীকে ডাকে বুঝি না আমজনতা বকরি ভেড়া কোন পুলিশ ডাকে প্রশাসন গডফাদারের প্রশাসন গডফাদারের প্রশাসন গডফাদারের হুকুম তামিল করতে লাগাম পড়ছে না কে সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় তুই বেটাকে তুই বেটাকে তুই বেটাকে কলেজের ক্যাম্পাসে ওই কলেজের ক্যাম্পাসে ওই কলেজের ক্যাম্পাসে ওই বাদ দিয়ে বই আড্ডা মারে ছোকরা ছড়ি মাদকের নেশায় কেশোর কম বয়সেই খায় সিগারেট চোদ্দ কুড়ি মেয়েদের ফ্যাশন দেখে লজ্জা পে ও আছড়ে পড়ি মনে হয় রং চে হারায় নয় তো মানুষ আস্ত বানর সাজ পোশাকে মনে হয় রং চে হারায় নয় তো মানুষ আস্ত বানর সাজ পোশাকে নিজেদের সংস্কৃতি সব নিজেদের সংস্কৃতি সব নিজেদের সংস্কৃতি সব বাদ দিয়ে লোক করছে কবল পশ্চিমাকে সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় তুই ভেটাকে তুই বেটাকে তুই এটাকে এদেশের লক্ষ্য যুব এদেশের লক্ষ্য যুব এদেশের লক্ষ যুব কাজ না পেয়ে বেকার হয়ে ঘুরছে শেষে নেতাদের ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে ভারী দেশপ্রেমিকের ছদ্ম বেশে অফিসের সাহেব পিয়ন সবাই এখন ঘুষে এনে মুচকি হেসে বুঝি না মুখ বুঝে সব বিজ্ঞ সমাজ কোন কারণে নীরব থাকে বুঝি না মুখ বুঝে সব বিজ্ঞ সমাজ কোন কারণে নীরব থাকে কত আর বলবে আমায় কত আর বলবে আমায় কত আর বলবে আমায় চুপ করে থাক তুই তুই বেটাকে কত আর বলবে আমায় চুপ করে থাক তুই বেটাকে তুই আমি ভাই শেষে মানুষ হারিয়ে গেলে সবাই মিলে খুঁজবে ভেজাকে আমি ভাই শেষে মানুষ হারিয়ে গেলে সবাই মিলে খুঁজবে ভেজাকে আমি ভাই সে মানুষ হারিয়ে গেলে সবাই মিলে খুঁজ ভেজা আমি ভাই শেষে মানুষ হারিয়ে গেলে সবাই মিলে খোঁজ যাকে আমি ভাই শেষে মানুষ হারিয়ে গেলে